তিনি আমাদের অফিসে এসেছিলেন আমাদের সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে জাপান এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উত্তরণে খুব চমৎকার আলোচনা হয়েছে আমাদের এই আলোচনায় সম্মানিত আমির জামাত নেতৃত্ব দিয়েছেন সম্মানিত ন্যায়াবে আমির ড শফিকুর রহমান আমাদের নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম সম্মানিত ন্যায়াবে আমিন জনাব আনম শামসুল ইসলাম আমাদের প্রচার বিভাগের সেক্রেটারি মিডিয়ায় মতিউর রহমান আকন নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন এবং আমাদের জামাতের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার উপস্থিত ছিলেন ওরা বলেছে আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত আমির জামাত এবং অ্যাম্বাসেডর অফ জাপানের সঙ্গে যে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে সে সম্পর্কে আমি একটা শর্ট ব্রিফ আপনাদের জন্য পেশ করছি উভয়ই পারস্পরিক কুশল বিনিময় করেছেন জাপান এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে সকলেই অত্যন্ত আনন্দ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেগুলো আলোচিত হয়েছে আমাদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত ইসলামী তার উদ্দেশ্য লক্ষ্য তার কার্যক্রম স্বাধীনতার পর বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে জমাৎ কীভাবে এদেশের জনগণের কল্যাণে দেশ গঠনের কল্যাণে রাজনীতি করেছে সেই সংক্ষিপ্ত একটা ইতিহাস তিনি ওনার সামনে উপস্থাপন করেছেন বিগত ফ্যাসিবাদী আমলে শেখ হাসিনার সরকারের হাতে জমাতে ইসলামের উপরে কি জুলুম নির্যাতন নিপীড়ন চলেছে আমাদের নিবন্ধন বাতিল হয়েছে আমাদের প্রতীক নিষিদ্ধ হয়েছে অফিস বন্ধ হয়েছে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে কারাগারে তারা মৃত্যুবরণ করেছে রিমান্ড ক্রস ফায়ার আয়নাঘর এই সব ইতিহাসের কথা তিনি তুলে ধরেছেন মাননীয় অ্যাম্বাসেডর এগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতির এই সব পরিস্থিতি সম্পর্কে তিনি অবহিত এবং রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে অবহিত বাংলাদেশের একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে যে সংস্কারের কার্যক্রম অব্যাহত আছে ন্যাশনাল কনসেনসাস কমিশনের মাধ্যমে ঐকমত্য কমিশনের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে যে সংস্কারের উদ্যোগ সকল রাজনৈতিক দলের সহযোগিতা এগিয়ে যাচ্ছে সে সম্পর্কেও তিনি অবহিত এবং তিনি কিছু প্রশ্ন করে এসব বিষয়ে আমাদের সংবিধানের পরিবর্তন সংস্কারের মেজর ইস্যুগুলো কিভাবে আমরা কার্যকর করব সেই সব উপায় এবং পথপন্থা সম্পর্কে তার আগ্রহ ব্যক্ত করেছেন আমরা আমাদের দলীয় পলিসির ভিত্তিতে যে সমস্ত রিফর্ম প্রোপোজাল গভর্নমেন্টকে দিয়েছি তার ভিত্তিতে আমরা তার জবাব দিয়েছি এসব আলোচনায় আমির এ জামাত ডক্টর তাহের সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন আমাদের আমির জামাত বাংলাদেশ এবং জাপানের শিল্প বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে উভয় উভয়ের সাথে আমরা কিভাবে আরও সমৃদ্ধ হতে পারি উত্তরতর অগ্রগতি হতে পারে আমদানি রপ্তানি পণ্যের ব্যাপারে আমরা কি কি করতে পারি সে বিষয়ে আমাদের মাননীয় অ্যাম্বাসিডের সাথে মত বিনিময় করেছেন তিনিও বলেছেন শিল্প বাণিজ্য জায়গা এগ্রিকালচার সেক্টর নানান সেক্টরে আমাদের সম্ভাবনাময় বিনিয়োগের একটা আলোচনা দুই দেশের মধ্যে অতি সম্প্রতি অনুষ্ঠিত হবে এবং ইতিপূর্ব কিছু দুই দেশের মধ্যে এই সমস্ত ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়ে আলোচনা হয়েছে এগুলো সম্পর্কে তিনি অবহিত করেছেন এটা ওনার বাংলাদেশের প্রথম ভিজিট অল্প দিন উনি বাংলাদেশে এসেছেন বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর তিনি এখানে অ্যাম্বাসডার হিসেবে যোগদান করেছেন সে কারণে বাংলাদেশ নিয়ে উনি বলেছেন এটা একটা বিউটিফুল দেশ একটা চমৎকার দেশ এ ব্যাপারে উনি ওনার অত্যন্ত আগ্রহ এবং একটা ভালো অনুভূতি উনি আমাদের সামনে ব্যক্ত করেছেন আমি রেজামাত ওনার মাধ্যমে জাপান সরকার এবং জাপানের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন আমরা আশাবাদ ব্যক্ত করেছি যে সামনে উত্তরোত্তর বাংলাদেশ এবং জাপানের মধ্যে ইভেন জামাত ইসলাম এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সম্পর্ক সামনের দিকে উত্তরোত্তর এগিয়ে যাবে এই সব বিষয়ে একটু সর্ট আপনাদের সামনে আমি করলাম আর কিছু বাদ এখন আমি অনুরোধ করছি আই রিকোয়েস্ট Uh, Honourable Ambassador, His Excellency Saida Sinichi to deliver some <laughs> words, a few words. Thank you. Explain in sir. Hi, everyone. As he introduced me, uh, I'm Sinichi uh, Saida, Ambassador of Japan. Uh, I just want to share with you that uh, uh, I'm really honoured and privileged to be able to have a uh, uh, first uh, exchange of views with uh, uh, mr. Uh, chairman of vajamati islam mr.